হ্যালো ফ্রেন্ডস, তো এই যে আমরা এখন তারাপীঠ থেকে রওনা দিলাম দেওঘরের উদ্দেশ্যে।
নমস্কার বন্ধুরা, আমি পম্পা। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো তারাপীঠ থেকে হঠাৎ করে রাত্রিবেলা সবাই মিলে ডিসিশান নেওয়া হলো যে আমরা যাব দেওঘরে। তো যেমন ভাবা তেমন কাজ, খুব ভোর ভোর করেই দেখুন আমরা রওনা দিয়েই দিয়েছি তারাপীঠ থেকে দেওঘরের উদ্দেশ্যে। দেওঘরে এর আগে আর একবার গিয়েছিলাম, তখন আমার বাবিন অনেক ছোট ছিল, ওই লকডাউন পিরিয়ডটা শেষ হয়েছিল, তারপরে গিয়েছিলাম। তো এবারও রওনা দিয়ে দিলাম দেওঘরের উদ্দেশ্যে। আর কি বলবো, ঝাড়খণ্ডের এই রাস্তাটা যে এতটা সুন্দর, খুব ভালো লেগেছে। প্রকৃতির এত অপরূপ সৌন্দর্য দু চোখ ভরে উপলব্ধি করেছি। তো যতই এগোচ্ছিলাম সামনে পাহাড়ের দর্শন পাচ্ছিলাম। তারপরে কিছু দূর গিয়ে আমরা কিন্তু এই যে একটা চায়ের দোকানে দাঁড়িয়ে পড়লাম। যেহেতু খুব ভোর ভোর বেরিয়েছি, চাও খাওয়া হয়নি, তাই এই যে একটুখানি দাঁড়িয়ে একটু রিফ্রেশ হয়ে নিলাম, চা খেয়ে নিয়ে আবারও রওনা দিয়ে দিলাম দেওঘরের উদ্দেশ্যে। তো এই দেখুন, যেটা বলছিলাম, যত এগোচ্ছিলাম তত সামনে পাহাড়টা দর্শন পাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। চারপাশের পরিবেশটা এতটা ভালো লাগছিল। লং ড্রাইভে যেতে তো আমার বেশ ভালো লাগে। তো অনেকটা রাস্তা এভাবে গেলাম, খুব ভালো লেগেছে। আর আমার বাবিনও একটুও দুষ্টুমি করেনি, ও ওই যাত্রাটা খুব ভালোভাবে উপলব্ধি করেছে। ওই দেখুন, কথা বলতে বলতে আবারও একটু পাহাড়ের দর্শন পেলাম। পাহাড় আমরা সবাই কম বেশি ভালোবাসি, আমার তো পাহাড় ভীষণ ভালো লাগে। তো এই দেখুন, আমরা প্রায় দেওঘরের কাছাকাছি চলে এসেছি। আর চারপাশটা এতটা ভালো, সময়টা যে কখন পেরিয়ে গেল টেরই পেলাম না। এতটা রাস্তা খুব সুন্দরভাবে আমরা চলে আসলাম। তো তারপরে আমরা চলে আসলাম একটুখানি খাবার খাওয়ার জন্য। এই যে এই রেস্টুরেন্টটাতে চলে এসেছিলাম। আসলে ওই রাস্তাটা না এতটাই ফাঁকা ছিল, কোনো খাবার দোকান সেরকম ছিল না, তাই আমাদের সকালের খাবারটা খেতে অনেক দেরি হয়ে গিয়েছিল। ওই ভোরবেলা বেরিয়েছিলাম, আর খাবার খেতে খেতে ওই এগারোটা বেজে গিয়েছিল। খাবারের দোকান না থাকলে কি আর করা যাবে। তো খাওয়া দাওয়া সেরে আবারও আমরা রওনা দিয়ে দিয়েছি। তো এই যে কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসলাম আমাদের হোটেলে। আর হোটেলটা কি বলবো, খুব সুন্দর ছিল, পুরো খোলামেলা একটা জায়গায়। এটা একটা সরকারি প্রজেক্ট ছিল। তো এসে দেখি প্রচুর বড় বড় বিল্ডিং। তো তারপরে আমরা গাড়িটা এখানে পার্কিং করে দিলাম। ওই দেখুন সামনে আর একটাও ট্যুরিস্ট পার্টি এসছে, ওরাও আজকে এসেছে, ওরাও এখন যাচ্ছিল হোটেলের বুকিং করার জন্য। তো এই যে আমার কর্তামশাই সোজা চলে আসলো বুকিংয়ের জন্য। এটা যেহেতু সরকারি প্রজেক্ট, তাই প্রচুর ফর্মালিটি পূরণ করতে হলো। তো আমাদের ফর্মালিটি পূরণ করা হয়ে গেলে ওই যে আমাদের ওপরে রুমটা দিয়েছে, আমরা একে একে লাগেজ নিয়ে চলে গেলাম ওপরে। ওপরে গিয়ে সবাই মিলে ফ্রেশ হয়ে নিয়ে বেরিয়ে পড়বো দেওঘরটা ঘুরতে। তো ঘোরার ব্লগগুলি নিয়ে খুব শিগগিরই আসছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।